রাজ্যে যদি SIR করতে না দেয়া হয় তাহলে আমরা কিন্তু ইলেকশন করতে দেব না। আমি প্রত্যন্ত গ্রামে থাকি আপনাদের মাঝে, মালদায়, কলকাতার নেতা আমি নই, কিন্তু এটুকু বলতে পারি যে ইলেকশন কমিশনের যে চাকা স্তব্ধ করে দেব যদি বাংলায় SIR না করে ইলেকশন করা হয় তো। আমরা এই ভোট চুরি, এই লুটপাট, এই নৃশংস হত্যা, ভায়োলেন্স, এটা সঙ্গে নিয়ে আমরা এবার ইলেকশনের ময়দানে নামতে দেব না, নামবো না। আজকে যদি এখানে SIR না হয় তাহলে বুথে বুথে যত মৃত ভোটার আছে, যত যারা অনুপ্রবেশকারী আছেন তাদের নাম থেকেই যাবে এবং তারা যেভাবে আগে ভোট দিয়ে এসেছেন সেভাবে ভোট দিয়ে তারা জেতার ক্ষমতা অধিকৃত করার চেষ্টা করবেন। তাই আমরা সচেতনতার শিবিরে নেমেছি এবং এখন আমরা জনমানসের মধ্যে সচেতনতার কথা বলছি। কিন্তু একটা কথা, যদি ব্যবস্থা না নিয়ে SIR না করে ইলেকশন কমিশন যদি মনে করে যে বাংলা ইলেকশন করবেন, আমি কিন্তু বলতে পারি যে I will be the first person to go and stop them to do that.
বাহ, খুব ভালো কথা, খুব ভালো কথা বলেছেন মালদার ইংলিশ বাজারের বিজেপি এমএলএ শ্রীরূপা মিত্র চৌধুরী। এটাই তো হওয়া উচিত, এটাই সকলের এক রা হওয়া উচিত। No SIR, no vote. কেন ভোট হবে? যদি ভুয়ো ভোটার দিয়েই ভোট হবে তাহলে সেই ভোটের কি প্রয়োজন রয়েছে? যখন আমরা সবাই দেখতে পাচ্ছি যে বুথে বুথে সব ভুয়ো ভোটার, এলাকার লোকেরা বলে দিচ্ছেন কত মৃত ভোটার, কত অন্য ফেক ভোটার, এলাকার লোকেরা বলে দিচ্ছেন, তো তারপরেও সেই তালিকাতেই ভোট হবে, তাহলে সেই ভোটের কি প্রয়োজন রয়েছে? ফলে এই যে মালদার ইংলিশ বাজারের যিনি এমএলএ, বিজেপি এমএলএ শ্রীরূপা মিত্র চৌধুরী, উনি যে কথাটা বলেছেন যে যদি এই তালিকাতেই ভোট হয় তো তাহলে আমি নিজে প্রথম আমি সেটাকে আটকাবো। নির্বাচন কমিশনের সামনে আমরা ধর্ণা দিয়ে বসে থাকবো যে আগে SIR করুন, তারপর ভোট করাবেন, তা না হলে ভোটের কোনো প্রয়োজন নেই। আমি যেটা বলতে চাই, এটাই কিন্তু সকলের আওয়াজ হওয়া উচিত, শুধু বিজেপির না, শুধু অন্য দলের না, সাধারণ মানুষের প্রত্যেকের এই আওয়াজটা তোলা উচিত। No SIR, no vote, no vote. Abhishek বলেছেন না, ওনারা বলছেন স্যার, আমরা বলছি নো স্যার। কিন্তু আমি দর্শক যেটা বলতে চাই, আমরাও বলতে চাই no sir, no vote, no SIR, no vote.
তো দর্শক, আমি যে আওয়াজটা আজকে তুলতে দেখছি বিজেপি এমএলএ কে, আরো অনেকে তুলছেন, আমি চাই এটা প্রত্যেকে আওয়াজটা তুলুন, যেখানে সুযোগ পাবেন সেখানেই বলুন, সোশ্যাল মিডিয়াতে হ্যাশট্যাগ করে দিন, লিখুন, বড় বড় করে লেখা তুলুন, সোশ্যাল মিডিয়া ছেড়ে দিন, একটাই আওয়াজ তুলবেন, No SIR, no vote. আর যদি কেউ ব্যাখ্যা দেন, ব্যাখ্যা দিয়ে দেবেন। এই ভুয়ো তালিকা দিয়ে ভোট করিয়ে কি লাভ? তার থেকে ভোটের কোনো প্রয়োজন নেই। যদি ওনারা মনে করেন আমরা এইভাবে থাকবো, থাকবেন, কিন্তু এইভাবে কি থাকতে পারবে? SIR করতে দেবো না, SIR করতে দেবো না, মানে মানে বাধা দিন না, বাধা মানে এদিকে বাধা দেবেন আর এদিকে এই আওয়াজটা উঠবে, No SIR, no vote. তারপর দেখবেন খেলাটা মানে কিরকম জমে যায়। মেয়াদ শেষ হয়ে গেলে গদি ছেড়ে পালাতে হবে, গদি ছেড়ে পালাতে হবে। মেয়াদ শেষ হয়ে গেলে ভোট না হলে আর ওই নবান্নের চেয়ারে 14 তলাতে বসতে পারবেন না পিসি, ভাইপোরও তখন আর এত দম থাকবে না। ফলে SIR করতে বাধা দিলে এদিকেও আওয়াজটা তৈরি হবে, তখন মেয়াদ শেষ হয়ে যাবে, তখন এমনিতেই মৃত্যু ঘটে যাবে, অপমৃত্যু হয়ে যাবে। ফলে বেশি পাকামি করতে গেলে শাসক বুঝবে ঠেলা। তবে আমি এটুকু বলতে পারি দর্শক, নিশ্চয়ই আপনারা বুঝছেন, এই যে শাসকের এত গরমটা কিসের গরম? শাসকের এত গরম হচ্ছে একটাই, ভুয়ো ভোটার দিয়ে ভোট করানো। অন্যান্য অনেক কারচুপি করে বলে অভিযোগ রয়েছে, কিন্তু বড় কারচুপি যেটা হয়ে থাকে ভুয়ো ভোটার দিয়ে ভোট করানো। মানে তালিকাতে নাম আছে, ভোটার নেই, ছাপ্পা ওই মানে এ করে অন্যের ভোট দিয়ে এইভাবে, মানে ফলস ভোটিং যেগুলো, এইভাবে তারা ভোটটা করায়। আপনারা বুঝুন না, এই যে আমি বারবার বলছি, এই পরিসংখ্যান আপনারা মাথায় রাখবেন, একটা সাহস আসবে যে এই যে লোকসভার যে ভোট হয়েছে, এই লোকসভাতে ভোটের মানে পার্সেন্টেজ বিজেপির সঙ্গে TMC কত তফাৎ, কত তফাৎ। এবং ভোটের যে সংখ্যা যদি বলি কত, কয়েক লক্ষ, কয়েক লক্ষ। আর যদি ঠিক মতো করে SIR হয়, তার থেকে অনেক বেশি লক্ষ ভুয়ো ভোটার মানে বাদ পড়বে, ফলে এমনিতেই তো রেজাল্ট এসে যাবে। তাই বলছি, যদি ওনারা মানে ওই বিপদটা বুঝে যে যদি সময়ের মধ্যে ভোটটা না করে তাহলে কিন্তু রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে, তো ওটা বুঝতে পেরে যদি SIR এ সম্মতি দেয় শাসক এবং সেটা যদি ঠিক মতো করে হয়, তাতেও কিন্তু একটা রেজাল্ট অবশ্যই হবে, যেটা আপনারা চাইছেন, পরিবর্তন। ফলে দর্শক, আপনাদের সকলকে ওই আওয়াজটা তুলতে হবে, no SIR no vote. BJP MLA যে আওয়াজটা তুলছেন, সর্বত্র সর্বত্র একটাই ওই আওয়াজটা তুলুন, সোশ্যাল মিডিয়া ছেয়ে ফেলুন এবং নির্বাচন কমিশনকে উদ্দেশ্য করে লিখুন, আপনারা যদি SIR করতে না পারেন তাহলে ভোট করাতে হবে না, এই ভোটের কোনো প্রয়োজন নেই। ভুয়ো ভোটারদেরকে নিয়ে ভোট করাবেন, এই ভোটের কোনো প্রয়োজন নেই, এই ভোট আমরা মানি না। আগে SIR, তারপর ভোট, তাতে যতদিন লাগবে লাগুক। এটা বলবেন আপনারা, এই আওয়াজটা তুলবেন, SIR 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 করে পুরো মানে একেবারে সরব হতে হবে সকলকে, চারিদিকে চিৎকার করতে হবে।
তারপর দেখব শাসক কি করে। শাসকের ওই মানে এদিকেও কাটবে ওদিকেও কাটবে, এইরকম পরিস্থিতি হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? পেছালেও রাষ্ট্রপতি শাসন, আর সময়ের মধ্যে SIR করলেও এমনিতেই পতন। সুতরাং শাসকের এখন হাল খুব খারাপ, সেই জন্যই এখন ওরা মরিয়া চেষ্টা করছে যে কোনো মূল্যে এসআইআরটাকে বন্ধ করতে। আর আমরা সাধারণ মানুষ বলছি না, No SIR, no vote. দর্শক বলবেন আপনারা, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV তে।